মধ্যরাতের নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি?
নির্বাচন নিয়ে দোলাচলের মধ্যে চলতি বছরের জুনে লন্ডন সফর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় তার সফর নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়।
সব সংস্কার প্রস্তাব এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচন এই সরকারের অধীনে না হলে Bangladesh এর ভাগ্যে এক মহা দুর্যোগ অপেক্ষা করছে।
জি আপা, ওই আজকে কি ঢাকায় সব জায়গায় ইসের সময় কারফিউ শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন?
না, মিছিল না, যদি ওরা নামে টামে হয় আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওভাবে।
জি, এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে, খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
রাজনৈতিক দলগুলোর কথার লড়াইয়ে উত্তপ্ত রাজনীতির মাঠ, একই সাথে ভোটের রাজনীতিতেও মনোযোগী দলগুলো। এমন অবস্থায় হঠাৎ করেই রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
আওয়ামী লীগের সমর্থন কি অনেক আছে? না, এটাও এখন আরেক প্রশ্ন। আমরা একটু পেছনে যাই আওয়ামী লীগের নির্বাচন ম্যানিপুলেশনগুলো নিয়ে, যে যারা বলছেন যে ভদ্রলোক বললেন এভাবে, বা যারা অন্যরা যারা বলছেন, তারা প্রাথমিকভাবে এটা মনে করে রাখা উচিত যে শেখ হাসিনার কাছে তাদের চাইতে অনেক বেশি তথ্য ছিল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে নতুন টালবাহানায় মেতেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রফেসর dr yunus এর উপর ক্ষোভ প্রকাশ করলেন বড় দুই রাজনৈতিক দল জামায়াত ও এনসিপি। অপরদিকে ফের ফাঁস হলো হাসিনা নানকের কল রেকর্ড। দিল্লিতে বসেই Bangladesh কে অস্থিতিশীল করতে মরিয়া শেখ হাসিনা। নির্বাচন নিয়ে দিলেন চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মধ্যরাতের নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি?
নির্বাচন নিয়ে দোলাচলের মধ্যে চলতি বছরের জুনে লন্ডন সফর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় তার সফর নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়। বিশেষ করে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের খবরে অনেকে রাজনৈতিক অচল অবস্থার গতি পরিবর্তনের সম্ভাব্য সূচনা হিসেবে দেখছিলেন। অবশ্য তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় অন্তর্বর্তী সরকার। আর এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে সন্দেহ কাটে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির। সে সময় জামায়াত সহ অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচন নিয়ে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। কিন্তু ছাত্রদের নতুন দল এনসিপি ডক্টর ইউনূসের লন্ডন সফরে তারেক রহমানের সঙ্গে বৈঠকের ঘটনাটি ভালোভাবে নেয়নি। সময়ের সাথে সাথে তা প্রকাশ্যে আসতে শুরু করেছে। সেই ধারাবাহিকতায় দলটির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ সম্প্রতি দাবি করেন, গণঅভ্যুত্থানের পর যাকে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সরকারকে বিক্রি করে এসেছেন।
জনগণ হচ্ছে নির্বাচন একমাত্র হচ্ছে ম্যানিপুলেট করতে পারবে, এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে। এখানে আম্পায়ারের ভূমিকা করবে হচ্ছে প্রশাসন,
হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে, অর্ধেক পরিচালিত হবে এফবিসিআই থেকে, অর্ধেক পরিচালিত হবে গণভবন থেকে, আর একটু পরিচালিত হবে বঙ্গভবন থেকে। দেশের মানুষ এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চায় না। আগের রাষ্ট্র ব্যবস্থা কাজ করেনি, যার কারণে ৫ আগস্ট এসেছে। সেই কারণেই তারা একটি নতুন সংবিধানের দাবি করে আসছেন।
যেখানে জনগণের সামনে অপশন থাকবে, তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে, না হয় ভোটের মাধ্যমে দিয়ে রায় দিবে যে আমি সে আমাকে খারিজ করে দিয়েছে।
নির্বাচন প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, ভোট হতে হবে রুলস অব গেম চেঞ্জের নির্বাচন। নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক, তাতে কিছু যায় আসে না, কিন্তু অবশ্যই সেটা হতে হবে গণপরিষদ নির্বাচন। তরুণরা পুরনো চুরিতন্ত্রের মধ্যে ঢুকতে চায় না উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, যারা মনে করছে গতানুগতিক রাজনৈতিক দলের বাইরে নতুন রাজনৈতিক দলের উত্থান হতে দেওয়া হবে না, তাদের বলতে চায় আসন দিয়ে আপনি আমাদের কিনতে পারবেন না, আমরা বিক্রি হতে আসিনি।
সমঝোতার রাজনীতি এ পর্যন্ত করেও নাই, কোনোদিন করবেও না।
বিশ্লেষকদের মত, লন্ডন বৈঠকের পর থেকে সরকারের সঙ্গে ছাত্র নেতাদের দূরত্ব বাড়তে থাকে। যেহেতু ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে, তারা একটি দলীয় প্রধানের সঙ্গে লন্ডনের বিষয়টি মেনে নিতে পারেনি।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো বলো, কি?
সালাম আপা। জি আপা, ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল ইসের সময় কারফিউ শিথিলের সময় মিছিল করার নির্দেশ দিচ্ছেন?
না মিছিল না, যদি ওরা নামে টামে হয় তা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওইভাবে।
জি, কিন্তু মিছিল কি করবে?
না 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 না, মিছিল করবে না।
তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দিয়েছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য, তাহলে এটা বন্ধ করাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে ওদেরকে কে বলছে মিছিল করতে? মহানগর কি বলছে?
ওদেরকে মহানগর থেকে বলছে।
মহানগর কে বলছে তো? মহানগরে কেউ না কেউ বলছে তো, সেটা একটু জিজ্ঞেস করো তো।
জি জি জি, আমি জিজ্ঞাসা করছি, আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো, মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করার অর্ডার করেছে, উত্তর থেকে কাদের ভোলার কাদের ফোন করছে।
এই ভোলার কাদের তো একে মিথ্যে কথা, ওর কথা কইও না তো, ও খালি মিথ্যে কথা কয়।
জি আপা, জি আপা।
ওটা এটা না, ও সবসময় কিন্তু মিথ্যে কথা কয়।
আপা তাহলে আমি একটু খবর নিয়ে আমি মির্জা আজমকে জিজ্ঞাসা করি।
না তুমি জিজ্ঞেস করো, হ্যাঁ মির্জা কে বলছে কি, যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয়, কারণ এরা করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে তখন ওরা নামতে সাহস পাবে না, এটা সাপোর্ট হবে, এটা হতে পারে।
জি জি,
বাট তাহলে তোমাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে। আমি ওদেরকে হেল্প করার জন্য হতে পারে, কিন্তু মির্জা আজমকে জিজ্ঞেস করো যে মির্জা আজমকে কে বলছে, ওরা জিজ্ঞেস করে আমার জানাও।
আচ্ছা, জি জি, আমি জানছি। আর আপা ওই যে তালিকাটা তৈরি করতে বলছেন, একটা তালিকা তৈরি করছি, তা আমি রেডি হয়ে গেছে, আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো, আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে।
ওকে, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে, বা থাক, হ্যাঁ বলো,
আর আপা আর একটা বিষয় একটু বলি, আমু ভাই 14 দলের মিটিং ডাকছে তার বাসায়, তো আমি যাব, আমাকে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ যাবা, যাও,
আচ্ছা, জি
কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে, এদেরকে ইনভলভ করে যে করলাম না, নাহলে তো বলে ও
জি, মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা, এবং তাদেরকে ওই সময়টাই কারফিউর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে।
হুম হুম
খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে।
ওই তারেক জিয়া একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে, সবাই মানে আন্দোলন চালায় যাও, 2 দিন কন্টিনিউ করতে পারলে আর এই গভর্নমেন্ট থাকবে না।
জি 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 থাকবে না। জি
হ্যাঁ, তো এটা সে সবাইকে বলছি। এখন তো তোমার, আমি একটা কথা বলি, তোমার এই যে বিহারি, তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো, তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ভূমিকাটা কি?
জি বলবো। ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা, এই যে কালপিট জাতীয় পার্টির, হ্যাঁ ও একটা কালপিট, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়।
হুম হুম
এই ছেলে, এই গুটি কয়েক ছেলে, ধরেন 15-20টা ছেলে, তারা সব আমাদের পক্ষে ছিল।
তো ওরা আজকে তাহলে ওরা আজকে পিক আপ করতে হবে,
সেন্টু হলো সমস্ত রুট, মানে রুট অফ অল ইভিল।
তো তাহলে ওটাকে ধরাবো, ওটাকে ধরবে।
আর এছাড়া আপা আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীটা ডিস্টার্ব।
হ্যাঁ,
আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে। ওই নাসিম আলীর ছেলে হারুন, ও চলে আসছে রংপুর থেকে,
হুম,
ও চলে আসছে, ও মিটিং করতেছে আজকে, আইসে ও স্টেটমেন্ট করবে একটা। আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো,
গুড, ঠিক আছে।
ওরা আজকে স্টেটমেন্ট করবে আপা। কিন্তু সেন্টুরে আবার, সেন্টুরে ধরলে তো আবার জাতীয় পার্টি চাপবে।
হ্যাঁ, ওরা যদি চুপ করো, জাতীয় পার্টি যেতে আমাদের কি আসে যায়?
আচ্ছা,
বাহ, আমার জাতীয় পার্টি যেতে আর কত দরকার নেই পার্টির। ওটা নিয়ে আমার ভালো জিন্দা লাশ, না না, ওই যে জিন্দা লাশ, আমি বলে দিচ্ছি, যেটা ডিস্টার্বিং এলিমেন্ট বলো, আমি এবার একটা ছাড়বো না, সব সাফা করবো।
এই সেন্টু হলো অনেক ঘটনা। জি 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 আপা, জি আপা, একদম এবার ছাইকা ছাইকা ফেলতে হবে আপা।
আমি তো বলছি যে ওই যে কুড়িল বস্তিতে সবগুলি যে ওখানে ঠুসে ওখানে থাকে, তোমার এই বিহারি বস্তিতে থাকে, আমার কিছুই না, সব জায়গায় একটু সার্চ করো,
জি আপা, জি আপা, ব্লক রেড করতে হবে, চিরুনি অভিযান।
সার্চ করা, সেটাই চলতেছে এখন, সেটা চলতেছে, কিন্তু সেই সাথে সাথে
জি আপা,
বাসটি যেমন বিএনপি, বাবারে বাবা,
আর আমি ওইটা খবর নিয়ে আজমের কাছে খবর নিয়ে আমি আপনাকে জানাচ্ছি।
সব তো ডিস্ট্রিক্টে নাই, সব তো ডিস্ট্রিক্টে নাই। হ্যাঁ, তুমি আমাকে ওটা জানাও, এটা খুব দরকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি আপা, জি জি, সালাম।
আওয়ামী লীগের রাজনীতিতে থাকা না থাকা বা নির্বাচনে পার্টিসিপেট করা না করা নিয়ে আবার বেশ খানিকটা ডিবেট এখন হচ্ছে। আমি বিভিন্ন টকশোতে এই প্রশ্নটা ফেস করি। এটার কারণ সম্ভবত এরকম, কিছুদিন আগে একটা টকশোতে, বা এটাকে এভাবে বলা উচিত, টিপিক্যাল টকশো ছিল না, একটা গোলটেবিল আলোচনায় একটা বাকবিতণ্ডায় আমি জড়িয়ে পড়েছিলাম দুজনের সাথে। তো যাই হোক, অনেকে একটা কথা বলছেন এরপর থেকে যে আওয়ামী লীগকে রেখে তার বিপরীতে সব ফ্যাসিবাদ বিরোধী শক্তি একজোট হয়ে নির্বাচন করুক। একজন সেখানে এই কথাটা বলছিলেন, আমার পেট ফেটে হাসি আসছিল। তো পরে মনে হলো যে আলাদাভাবে একটু কথা বলা দরকার, সেদিন ওখানে এই কথা বলার পরিস্থিতি ছিল না।
মানে আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একত্র হয়ে নির্বাচন করতে হবে, মানে আওয়ামী লীগের এত জনসমর্থন, এত শক্তি এরপরও আছে। আমরা আসলে কত জনসমর্থন আছে এটা নিয়ে আলাপ করি নাই, আমার আলাপ ভিন্ন ছিল। যারা বেসিক গণতন্ত্র বোঝেন, মানে একটু পড়াশোনা যাদের আছে আর কি, অ্যাটলিস্ট যারা শুধু যুক্তি দিয়ে বা মাথায় একটু বুদ্ধি আছে সেটুকু দিয়ে কথা না বলে যারা একটু পড়াশোনা করেন তারা বুঝতেন ওই আর্গুমেন্টের জায়গাটা কোনটা। আওয়ামী লীগ সেটা ফিট ইন করে কিনা, আওয়ামী লীগ সেটা ফিট ইন করে নিষিদ্ধ হওয়া উচিত কিনা is a different debate. কিন্তু গণতন্ত্র মানেই শুধু জনসমর্থন আছে বলে কেউ গণতান্ত্রিক সিস্টেমে অপারেট করতে পারে, এটা ঠিক না। গণতন্ত্র খুবই বেসিক যিনি জানেন তার এইটুকু জানার দরকার ছিল। সুতরাং জনসমর্থনকে দেখিয়ে কোনো দল থাকবে কি থাকবে না কোনো আর্গুমেন্টই হয় না। আবারও বলছি, ন্যূনতম পড়াশোনা থাকলে এরকম আর্গুমেন্ট কেউ দিতে আসতেন না। যাই হোক, এখন আওয়ামী লীগের সমর্থন কি অনেক আছে, মানে এটাও এখন আরেক প্রশ্ন। আমরা একটু পেছনে যাই আওয়ামী লীগের নির্বাচন ম্যানিপুলেশনগুলো নিয়ে, যে যারা বলছেন যে ভদ্রলোক বললেন এভাবে বা যারা অন্যরা যারা বলছেন, তারা প্রাথমিকভাবে এটা মনে করে উচিত যে শেখ হাসিনার কাছে তাদের চাইতে অনেক বেশি তথ্য ছিল। শেখ হাসিনার কাছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট ছিল, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়েরও রিপোর্ট ছিল, তার নিজস্ব কোনো না কোনো বেসরকারি জরিপের তার করিয়ে নেওয়ার কথা ছিল। সুতরাং শেখ হাসিনার কাছে তথ্য, মানে মাঠে তার কি অবস্থা সেই তথ্য যে কারো চাইতে বেশি ছিল। 2014 সালের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো কেন, বা পরবর্তীতে শেষ মুহূর্তে এসে আর কোনো রকম কোনো অবস্থায় তারা গেল না, কারণ তারা একটা টেস্ট কেস করেছিল। আমাদের মনে আছে নিশ্চয়ই, সিটি কর্পোরেশন নির্বাচনগুলো তারা বেশ ভালোভাবে করেছিল, মানে এখানে জালিয়াতি করে নাই। প্রত্যেকটা বড় বড় সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির কাছে তারা গোহারা হেরেছে একেবারে। তার মানে তারা দেখে গেছে যে তারা আসলে একটা ফেয়ার ভোটে শুধু বিএনপির কাছেই কীভাবে হেরে যায়, ঝোট টোট ছড়িয়েই রাখি। ফলে 14 সালের নির্বাচন অ্যাট এনি কস্ট তারা একতরফাভাবেই করতে চেয়েছে। আচ্ছা, এর পরের দিকে যাই, 18 সালের নির্বাচন। মানে 18 সালের নির্বাচনে শেখ হাসিনা এটাও কনফিডেন্ট ছিলেন না, আমি আবারও বলছি, এটাও কনফিডেন্ট ছিলেন না যে দিনের বেলা ভোট করেও কারচুপি করতে পারবেন। মানে উনি কারচুপি তো করবেন, এখন সেবার তো বিএনপি এবং তার জোট নির্বাচনে চলে এসছে, সুতরাং ভোট চুরি করতে হতো, জালিয়াতি করতে হতো, কিন্তু সেটা দিনের বেলাও মানুষ এতটা নেমে আসতে পারে ভোট দিতে এবং সেটাকে ঠেকানোর জন্য এত বেশি ভায়োলেন্স লাগতে পারে, ভোট চুরির জন্য এত ভায়োলেন্স লাগতে পারে, তার চাইতে শেখ হাসিনা ওই সাহসও করে না, তার চাইতে তিনি রাতের বেলা সিল মেরে জিতে এসছেন। শেখ হাসিনার কাছে তথ্য ওই সব লোকের চাইতে অনেক বেশি আছে। সো নিজে ক্ষমতায় থেকে নিজে সব কিছুর কর্তৃত্ব রেখেও শেখ হাসিনা চুরি করে জালিয়াতি করে ভোট জিততে পারবে সেই কনফিডেন্সও তার ছিল না। কিসের জন্য সমর্থন তার? কিসের জন্য সমর্থন যে তিনি একেবারে উল্টে ফেলবেন সব কিছু? আর এখন একটা নিউট্রাল সরকারের সময় নিউট্রাল সব কিছুর মধ্যে আওয়ামী লীগের যে পার্সেন্টেজের ভোট আর জেতা কিন্তু, সিট জেতা কিন্তু একই না, আমাদের ফার্স্ট পাস the post বলে কথা। তার নিজস্ব জায়গা ছাড়া এর বাইরে খুব অল্প সিটেই আওয়ামী লীগ জিতবে, ভোট পাবে যদি তারা ভোট দিতে যায়, তাদের যদি ক্যান্ডিডেট থাকে ভোট পেতে পারে অনেক জায়গায়, কিন্তু যে ক্রিটিক্যাল ভোটের যে পার্সেন্টেজ লাগে জেতার জন্য প্রতিটা সিটে, সেটা তাদের নাই।
আবারও বলছি, 18 সালেও ছিল না। শেখ হাসিনা এত কিছু করেছেন, উন্নয়ন করেছে, ওটা করেছে, সেটা করেছে, তারপর রাতে রাতে সিল মারতে হয়েছে, ভোট দিতে হয়েছে। Bangladesh না, পৃথিবীর ইতিহাসে কোনোদিন এইরকম কোনো জালিয়াতি হয়নি। নানান ভোট জালিয়াতির ইতিহাস আছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আলাপ আছে, কিন্তু এই আলাপ পৃথিবীতে প্রথমবারের মতো হলো। তিনি দেখিয়ে গেলেন, এতই যদি জনসমর্থন থাকে, এতই যদি শক্তি থাকে, তখনই দেখাতেন, তখনই ভোট করতেন, ফেয়ার ভোট। ফেয়ার ভোট বাদ দিয়ে আবারও বলছি, দিনের বেলাও জোচ্চুরি করতে পারবেন, দিনের বেলাও জালিয়াতি করতে পারবেন, এই কনফিডেন্স শেখ হাসিনার কাছে ছিল না। কারণ তার কাছে গোয়েন্দা তথ্য ছিল, তার সমর্থন আদতে কোন জায়গায় কতটুকু সেগুলো উনি খুব ভালোভাবে জানতেন, হাড়ে হাড়ে জানতেন, সেই কারণে ওটা করেছেন। কিন্তু তার নতুন চেলা চামুন্ডারা এসে এমন সব কথা বলছেন, মনে হয় তিনি শেখ হাসিনার চাইতে বড় আওয়ামী লীগ হয়ে গেছেন, শেখ হাসিনার চাইতে বেশি তথ্য তারা জানেন। সুতরাং এই ভোট টোটের আলাপের কোনো দরকার নেই। আবারও বলছি, জনসমর্থন ইভেন 20 না, তার চাইতেও যদি বেশি, 20 আমার হিসাব, তার চাইতেও যদি বেশি হয়ে থাকে, তারপরও আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে অপারেট করতে পারবে কি পারবে না, ওটার গ্রাউন্ডে নির্ধারিত হবে না। শেখ হাসিনা নির্বাচন দিয়ে পরাজিত হয় না, তাকে আমরা প্রতিবাদ করে, তাকে আমরা গণ অভ্যুত্থান করে ফেলে দিয়েছি, তাকে খেয়ে দিয়েছি, ঝেঁটিয়ে বিদায় করেছি, চেলাটা মুন্ডা শত শত হাজার হাজার লোক সহ পালাতে বাধ্য করেছি। সুতরাং এই Bangladesh এ, গণতান্ত্রিক Bangladesh, এই Bangladesh এ গণতান্ত্রিক সিস্টেমে আওয়ামী লীগ ফিট ইন করে কিনা সেটার জন্য আদালত আছে, তাকে আমরা সালিশ মেনেছি, সে আদালতে নির্ধারিত হবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকবে কিনা। তার সাথে ভোট করে পরাজিত করো, ওই করো, সেই করো, এগুলো বলার স্পর্ধাও আমরা এখনও সহ্য করি, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
এদিকে নির্বাচনে ঘোষিত সময় নিয়ে যে তথ্য দিলেন আইন উপদেষ্টা, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার। আজ মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন হয়নি, তাই তারা রাজনৈতিক সুরে নানা বক্তব্য রাখছে। তবে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কারের যে সুপারিশ এসেছে এ বিষয়ে 2-1 মাসের মধ্যেই আইন প্রণয়ন হবে। এ বিষয়ে আজ থেকেই কাজ শুরু হবে। এদিকে আইন উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান বিচারপতিদের পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের পরিবারের সদস্যরা। আজ মঙ্গলবার দুপুর 12টার দিকে পদযাত্রা করেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংগঠিত হত্যা মামলার আসামিদের জামিন দেওয়ার প্রতিবাদে এ পদযাত্রা করেন তারা। পরে সচিবালয়ের সামনে পুলিশের বাধার মুখে পড়েন শহীদ পরিবারের সদস্যরা। এ সময় পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার ঘটনাও ঘটে। তারা অভিযোগ করেন, দেশ পুনর্গঠনে যারা শহীদ হয়েছেন, যারা রাজপথে রক্ত দিয়েছেন, তাদের হত্যায় অভিযুক্ত আসামিদের কেন জামিন দেওয়া হচ্ছে? কিসের ইন্ধনে তারা জামিন পাচ্ছেন?